দর্শক, নিঃসন্দেহে আমাদের প্রত্যাশা ছিল সব ধরনের বৈষম্যের ঊর্ধ্বে উঠে, সব ধরনের প্রতিহিংসাকে ছাপিয়ে দেশের জন্য, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে যা কিছু কল্যাণকর এই সরকার সে ধরনের কাজ করবে। কিন্তু দিন যত যাচ্ছে ততই সরকারের চেহারা স্পষ্ট হচ্ছে আমাদের। সরকারের উপদেষ্টাদের যে বিভিন্ন ক্ষেত্রে প্রতিহিংসা, তা খুব ভালোভাবে আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে এবং নব্য ফ্যাসিবাদের যে নানান ধরনের চিন্তা চেতনা কাজ করছে বিভিন্ন ক্ষেত্রে, সেটিও প্রমাণিত হচ্ছে। এই কথা এখন মানুষের মুখে মুখে। কেন এই কথাগুলো বলছি? ছোট্ট একটি ঘটনা, ছোট্ট একটি বিষয়, সেটি নিয়ে বিশ্লেষণ করলে এই কথাগুলোর নতুন করে অর্থ খুঁজে পাওয়া যাবে। শনিবার সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লাতে একটি অনুষ্ঠানে বললেন যে পতিত স্বৈরাচার হাসিনা বলেছিল কুমিল্লা নামে বিভাগ হবে না, আমরা এখন বলতে চাই এখানে কোনো বিভাগ হলে কুমিল্লা নামেই হবে। এটা করার জন্য যা যা প্রয়োজন সব করা হবে, সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে শিগগিরই বাস্তবায়নের তাগিদ দেওয়া হবে। কুমিল্লা নামে বিভাগ হবে, এটি কুমিল্লার সব স্তরে মানুষের চাওয়া, এই কথাটি বললেই হয়ে যেত। কিন্তু আসিফ মাহমুদ তার চিন্তা চেতনায় যে প্রতিহিংসা পোষণ করেন, লালন করেন, সেটি তার মুখ থেকে বেরিয়ে এসেছে। হাসিনা বলেছিল, তাই তার বিপরীত কাজ করতে হবে। হাসিনা যে ব্যাখ্যা দিয়েছিলেন Sheikh Hasina, কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, সেটি কি আমরা সমর্থন করেছিলাম? বরং সেই বিষয়টি তো আমাদের কাছে হাস্যরসের সৃষ্টি করেছিল। তিনি তামাশা করতেন বিভিন্ন সময় বিভিন্ন কাজে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়ও, সেগুলো তো মানুষ সহজভাবে নেয়নি। তিনি কি ব্যাখ্যা দিয়েছিলেন? কুমিল্লায় যেহেতু খন্দকার মোস্তাক বঙ্গবন্ধুর খুনি, তার জন্মস্থান, তাই কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না। এবং সেই বিষয়টি যদি আমি আপনাদের একটু মনে করিয়ে দিই যে কত তামাশা করেছেন, মানে তামাশা সূচক জায়গা থেকে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, কি হবে? মেঘনা নাম হবে। কেন? মানে এই কথাগুলো যখন উঠে এসেছিল যেদিন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন বিষয়ে ভিডিও কনফারেন্সে তিনি কথা বলছিলেন, তখন কুমিল্লাকে বিভাগ করার বিষয় নতুন করে আলোচনায় আসে ওই ভিডিও কনফারেন্সের মাধ্যমে। তো যখন আওয়ামী লীগের পক্ষ থেকে, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে এটিকে বিভাগ করার দাবি উঠল কুমিল্লা নামেই, তখন Sheikh Hasina বললেন, না, আমি কুমিল্লা নামে বিভাগ দেব না। কেন দেব না তার একটি ব্যাখ্যা প্রথমে তিনি দিয়েই দিয়েছেন। পরবর্তীতে সেখানকার স্থানীয় সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন, যিনি এই মুহূর্তেও পলাতক অবস্থায় রয়েছেন, তিনি বলছেন যে না আপা, কুমিল্লা নামে সারা কুমিল্লা মানুষ এটা চায়। তখন তিনি বলছেন যে না, আমি কুমিল্লা দেব না, কারণ তোমার এই নামের সাথে মোস্তাকের নাম জড়িত, সেই জন্য আমি দেব না। তখন সাংসদ, তখনকার স্থানীয় সংসদ সদস্য বাহাউদ্দিন বোঝানোর চেষ্টা করলেন যে আপা, মোস্তাকের কুমিল্লা তো শুধু না, এই নামের সঙ্গে ধীরেন্দ্রনাথ দত্তের নাম জড়িয়ে রয়েছে, এই নামের সঙ্গে শচীন দেব বর্মনের নাম জড়িয়ে রয়েছে, এই নামের সঙ্গে নবাব ফয়জুল্লাহর নাম জড়িয়ে রয়েছে। তিনি বোঝানোর চেষ্টা করছিলেন এত এত বিখ্যাত ব্যক্তির নাম জড়িয়ে রয়েছে, ধীরেন্দ্রনাথ দত্ত শহীদ ভাষা সৈনিক, শচীন দেব বর্মন উপমহাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী, নবাব ফয়জুল্লাহ যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যার অন্যতম ভূমিকা ছিল, তো এদের নামও তো জড়িয়ে রয়েছে। তিনি বোঝানোর চেষ্টা করছিলেন শুধু খন্দকার নাম, মোস্তাকের নামটি মনে করেই কেন এটি করা হবে, খুবই যুক্তিসঙ্গত কথা ছিল। কিন্তু ওই যে Sheikh Hasina ঘাট টানামি করে থাকতেন বিভিন্ন বিষয়ে, তার নিজের মানে ক্ষুদ্র চিন্তা ভাবনা সেগুলো চাপিয়ে দিয়ে বড় কিছু তুলে ধরার চেষ্টা করতেন এবং এগুলো মানুষের মধ্যে বিরক্তির সৃষ্টি করত, সেটা তিনি বুঝতেন কিনা জানি না। যাই হোক, এই যে তামাশা Sheikh Hasina করতেন, সেই একই ধরনের তামাশা তো আসিফ মাহমুদ করলেন। এখন Sheikh Hasina কে যদি আমরা ফ্যাসিবাদ বলি, তার চিন্তা চেতনা কর্ম কারো কথা শোনে না, তাহলে সেই ফ্যাসিবাদকে ডিফেন্ড করার জন্য বা সেই ফ্যাসিবাদের প্রতি প্রতিহিংসা থেকে নব্য ফ্যাসিবাদে তৈরি হয়েছে। এবং Sheikh Hasina যেভাবে কথাগুলো বলেছিলেন সেই কণ্ঠেই তো তাহলে আসিফ মাহমুদ কণ্ঠে মেলালেন যে তিনি বলেছেন তাই আমি দেব না। আমি আবার বলছি, তিনি যদি সহজ স্বাভাবিকভাবে বলতেন, কুমিল্লা দীর্ঘদিন ধরে একটি জেলার নাম, সেই জেলায় যেহেতু এই নামটি অনেক বেশি প্রচলিত, ব্যবহৃত, উচ্চারিত, অতএব এখানে আরও অনেক বিখ্যাত ব্যক্তি জন্মস্থান রয়েছে, তাদের স্মৃতি জড়িয়ে রয়েছে, আমরা কুমিল্লা হিসাবেই রাখতে চাই। এই কথাগুলো বললে Sheikh Hasina র কণ্ঠের সঙ্গে তার কণ্ঠের তুলনা আমরা করতাম না। তিনি স্রেফ জানিয়ে দিলেন পতিত স্বৈরাচার হাসিনা এটি ব্যবহার করতে চায়নি, এই নামটিকে বিভাগ হিসাবে রাখতে চাননি, তাই আমরা রাখবো। কত ভয়ঙ্কর তামাশা। তামাশার তো আরো অনেক ধরনের নমুনা এইসব ছোটখাটো বিষয় নিয়ে যেসব হাস্যরসের সৃষ্টি হচ্ছে মানুষের মাঝে, শুধু হাস্যরস নয়, হাস্যরস থেকে ক্ষোভেরও সৃষ্টি হচ্ছে। যেমন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের কথাও যদি আমরা ধরি, তিনি তো আরো লার্নেড পারসন, এজেড পারসন, অভিজ্ঞ ব্যক্তি। তিনি যখন বলেন যে নৌ মন্ত্রণালয়ের নাম রাখা যাবে না, কেন? নৌ মানে নৌকা, তো নৌকা রাখলে তো আওয়ামী লীগের প্রতীক, সেটি কেমন হয়ে যায়? যেহেতু এর ইংরেজি নাম শিপিং মিনিস্ট্রি, তাই আমরা কাজ করব নৌকা বাদ দিয়ে আমরা জাহাজ মন্ত্রণালয় রাখবো। সব জায়গায় তামাশা সৃষ্টি হয়েছে, স্রেফ তামাশা। আওয়ামী লীগ যদি এই দেশে মানুষের সাথে খেলে থাকে, এই সরকারও খেলছে। এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান উচ্চারণ করে নিজেদের মন মানসিকতা যে আমরা নতুন সরকারের উপদেষ্টারা ফ্যাসিবাদের ধারণা লালন করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গণঅভ্যুত্থান থেকে হাসিনা সরকারের পতন, সেই বৈষম্য তো এখন সব ক্ষেত্রে। কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য বিরোধী আন্দোলনের সৃষ্টি, সেই কোটা তো এখন সব জায়গায় চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের বাড়ি চট্টগ্রাম, সেই চট্টগ্রামের জায়গা থেকে কোটা ভিত্তিতে সব নেওয়া হচ্ছে। তিনি এনজিও করেছেন, সেই এনজিও থেকে লোকজন নিয়ে উপদেষ্টা পরিষদে বসানো হচ্ছে। এগুলো কি কোটা নয়? ছাত্ররা যে তিনজন বসে আছেন কিসের ভিত্তিতে আছেন? কোটার ভিত্তিতেই তো। যা কিছু চলছে ভয়ঙ্কর এক প্রতিহিংসা থেকে আমরা প্রতিটি কাজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। হাসিনাকে এতই ঘৃণা করেন, তা বাদ দিন। হাসিনা পদ্মা সেতু বানিয়েছিল, পদ্মা সেতু ভেঙে ফেলুন। মেট্রো রেল বানিয়েছিল, সেই মেট্রো রেল ভেঙে ফেলুন, সমস্যা নেই তো, যা ইচ্ছে তাই করবেন এবং যা ইচ্ছা তাই করা হচ্ছে। জনগণের মতামতের কতটুকু প্রতিফলন ঘটছে তা তো আমরা জানি। Sheikh Hasina যেমন কথায় কথায় জনগণের দোহাই দিতেন যে জনগণ আমাদের সঙ্গে আছে, সংবিধানের দোহাই দিতেন, ঠিক একই কাজ তো এই সরকারের উপদেষ্টারা, বিশেষ করে ছাত্র সমন্বয়করা বলছে জনগণ আমাদের সাথে আছে, জনগণের দাবি এটা। কোথায় কোন জনগণ কোন দাবি করেছিল? চরিত্র তো সেম, কোনো পার্থক্য নেই। অতএব আমরা যা প্রত্যাশা করেছিলাম মানুষ এর মধ্যে আশাহত হয়েছে এবং কিভাবে বর্তমান সরকারের জনসমর্থন কমছে তা তো স্পষ্ট অনেক ক্ষেত্রেই। দর্শক, আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন সেই তারকা সাংবাদিক মুন্নি সাহার কি করুণ পরিণতি ঘটেছে। তিনি পুলিশের হাতে আটক হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, তাকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। কিন্তু তার আগে সাধারণ মানুষের তাড়া খেতে হয়েছে তাকে। সাধারণ মানুষ তাকে ধাওয়া করেছে এবং ঘিরে ধরে আটকে রেখে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে। কেন একজন তারকা সাংবাদিকের এই পরিণতি আমাদেরকে দেখতে হবে? কেন একজন সাংবাদিককে এমন করুণ পরিণতি বরণ করে জাতির সামনে নিজেকে উপস্থাপন করতে হবে?
এই যে বললাম যে তারকা সাংবাদিক, হ্যাঁ অবশ্যই তিনি তারকা সাংবাদিক ছিলেন, মানুষ তাকে সেভাবে চিনত, এক নামে চিনত, সেটি নিয়ে তার নিজের মধ্যেও এক ধরনের গর্ববোধ ছিল এবং সেই গর্ববোধের জায়গা থেকে তিনি যা ইচ্ছে তাই করেছেন, নির্লজ্জ দালালি করেছেন Sheikh Hasina সরকারের, তিলকে তাল করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার নামে মামলা হয় এবং তার নামে দেশের বিভিন্ন থানায় অনেক মামলা রয়েছে, চাঁদাবাজির অভিযোগ রয়েছে অসংখ্য। তিনি অঢেল সম্পদের মালিক, এগুলো তো মানুষের মুখে মুখে। দুর্ভাগ্য হচ্ছে দুর্নীতি দমন কমিশন এই ধরনের তারকা সাংবাদিকদের বিরুদ্ধে বা কোনো সাংবাদিকের বিরুদ্ধে কখনো কোনো ধরনের অনুসন্ধান করেনি, যদিও অনেকের দাবি ছিল। আমি নিজেও বিভিন্ন সময় বিভিন্ন লেখালেখিতে আমার বিভিন্ন বক্তব্যে বারবার একটা অনুরোধ জানিয়ে আসছিলাম, রুই কাতলা রাঘব বোয়াল যাদের বিরুদ্ধে যা কিছু করা হোক না কেন, দুর্নীতিবাজ সাংবাদিকদের বিরুদ্ধে কেন দুদক অনুসন্ধান করেন না? দুদক অনুসন্ধান করেনি, খুব স্বাভাবিক কথা, স্বাভাবিক বিষয়। সাংবাদিকদের ঘাটলে অনেক কিছু হয়ে যেতে পারে, দুদকের দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে নানা ধরনের রিপোর্ট হতে পারে। সেই জায়গা থেকে দুর্নীতি দমন কমিশন কখনোই সাংবাদিকদের ঘাটাঘাটি করেনি। কিন্তু এ কথা তো প্রমাণ হলো, আমরা যে যতটুকু করব তাকে সেই ধরনের ভাগ্য বরণ করতে হবে। সাংবাদিক মুন্নি সাহা নিজেকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সফর সঙ্গী হয়ে একসময় যখন দেশের বাইরে গেলেন, বিদেশ গেলেন, অসংখ্যবার গেছেন, কিন্তু আমি একটি বিষয়ের ঘটনা মনে করিয়ে দিচ্ছি। তিনি নিজেকে এতটাই ধরাছোঁয়ার ঊর্ধ্বে মনে করতেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা গোপনে রেকর্ড করতে চেয়েছিলেন এবং তারপর থেকে তার গণভবনে যাওয়া নিষিদ্ধ হয়ে যায়। Sheikh Hasina নিষিদ্ধ করে দিয়েছিলেন। এটিএন নিউজ থেকে তার চাকরি চলে গিয়েছিল। সেই সাংবাদিক আটক হয়েছেন অনেকখানি জনতার পিটুনি খাওয়ার অবস্থায়, এবং তার যে সম্পদ মানুষের মুখে মুখে, কত টাকা সম্পদ গড়েছেন তা হয়তো তিনি নিজেই জানেন না। তবে আমরা আশা করব যে তার নামে অন্তত হত্যা মামলা দেয়া হবে না। এই মামলাগুলোকে আর হালকা করার কোনো প্রয়োজন নেই। তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে বিভিন্ন থানায়, তাতেই তাকে আটক করা যায়, তাতেই তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য আইনগত প্রক্রিয়া শুরু করা যায়। অহেতুক যার তার নামে মামলা দিয়ে সেই মানুষগুলো অপরাধীদের অপরাধগুলো ছোট করা যেন না হয়, পাশাপাশি যে মামলাগুলো হচ্ছে গণঅভ্যুত্থান কেন্দ্র করে সেগুলো যেন আর হালকা করা না হয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সাংবাদিকদের আর হত্যা মামলায় জড়ানো হবে না, জড়ানো তো হয়েছিল। যাই হোক, বিষয় হচ্ছে যে আমরা শিক্ষা গ্রহণ করি না। এখন অনেক সাংবাদিক রয়েছেন যারা রীতিমতো চাঁদাবাজি করে যাচ্ছেন, যাদের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ রয়েছে, এবং অনেক সাংবাদিক রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। সাংবাদিক মঞ্জুরুল হাসান বুলবুল, সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী, যদিও এই ব্যক্তিগুলোর নামের আগে সাংবাদিক শব্দটা বসাতে আমি নিজেই কুণ্ঠাবোধ করি। এবং এই সরকারের দালালি করছে এমন অনেক সাংবাদিক রয়েছেন। দালাল আমাদেরকেও বলা হয়। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি তখন বিএনপি জামাতে দালাল বানিয়ে দেওয়া হয়েছে। এখন এই সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলে ফ্যাসিবাদের দোসর বানিয়ে ফেলা হচ্ছে। আবার যখন বিএনপির বিপক্ষে কোনো কথা যায়, আমরা সমালোচনা করি, তখন সেই পুরনো স্টাইলে আওয়ামী লীগের দালাল বানিয়ে দেওয়া হয়। আবার যখন আওয়ামী লীগের বিপক্ষে আমরা কোনো সমালোচনা করি তখন আবার বিএনপির দালাল বানিয়ে দেওয়া হয়। অদ্ভুত এক রাষ্ট্রে বাস করি আমরা। আমাদের যে মানুষেরা তারাই বরং, আমি মাঝে মাঝে এই রাজনীতিবিদদের চেয়ে আমরা মানে আমি সাধারণ মানুষকে দোষারোপ করি বেশি, কোনো বাদ বিচার করি না। কে কতটুকু জায়গা থেকে কোন জায়গা থেকে সত্যটুকু উচ্চারণ করতে চান সেই বোধ বোধহয় আমাদের মধ্যে নেই, কাজ করে না। আমরা সবাই পার্টিজান হয়ে গেছি, কোনো না কোনো দলের অন্ধ সমর্থক হয়ে গেছি। যখন যার বিরুদ্ধে কথা যায় তিনি তখন ওই ব্যক্তিকে দালাল বানিয়ে ফেলেন। কিন্তু প্রকৃত দালাল কারা সেটি আমাদের চেনা প্রয়োজন। এই মুন্নি সাহারা একসময় বড় বড় কথা বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা কপচিয়েছেন, মুক্তিযুদ্ধের চেতনা এমনভাবে ব্যবহার করেছেন, আমরা তো আজ দেখতে পাচ্ছি সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এখন কথা বলতে ঔদ্ধত্য প্রকাশ করে। তার জন্য দায়ী এই মুন্নি সাহারাই। আটক হবেন এটা আমরা নিশ্চিত ছিলাম না, তবে ধারণা করছিলাম হলেও হতেও পারে। কিন্তু যাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, নানান ধরনের চাঁদাবাজি মামলা রয়েছে, যাদের অঢেল সম্পদ রয়েছে, তারাও তো এখন ধরাছোঁয়ার বাইরে।